আমি কপাল পুরা জনম দুঃখী রে বন্ধু, জীবন শেষ আমার বন্ধু আর শোনে প্রীতির বন্ধনে, বন্ধু আর শোনে প্রীতির বন্ধনে, জড়াইয়া কি জ্বালা হইল গো সখী, জীবন শেষ। তোমার প্রেমে আমারে মারে গো তিলে তিলে, দয়া মায়া নাই কি রে বন্ধুয়া, তোমার প্রেমে আমারে মারে গো তিলে তিলে, দয়া মায়া নাই কি রে বন্ধুয়া, দুই চোখেরই কোণে সদাই বন্ধু জল ঝরে, দুই চোখেরই জলে সদাই বন্ধু জল ঝরে, এত পাষাণ কেন রে বন্ধুয়া, জীবন শেষ। প্রথম প্রেমের কালে আমারে বলেছিলে আমি তোমার বন্ধু রে বন্ধুয়া, প্রথম প্রেমের কালে আমারে বলেছিলে, কোন বা দোষে আমারে পর বন্ধুয়া ভাবিলে, কোন বা দোষে আমারে পর বন্ধুয়া ভাবিলে, এত পাষাণ কেন রে বন্ধুয়া, জীবন শেষ। প্রবাসী সুমনে লইব কারে লয়ে, তুমি ছাড়া কে আছে বন্ধুয়া, প্রবাসী সুমনে লইব কারে লয়ে, তুমি থাকলে জীবনে দুঃখ থাকতো না কপালে, তুমি থাকলে জীবনে দুঃখ থাকতো না কপালে, এত পাষাণ কেন রে বন্ধুয়া, জীবন শেষ। আমি কপাল পোড়া জনম দুঃখী রে বন্ধু, জীবন শেষ। আমি কপাল পোড়া জনম দুঃখী রে বন্ধু, জীবন শেষ।
অনেক অনেক ধন্যবাদ। কপাল পোড়া জনম দুঃখী আমার এই বোনটা, ঠিক আছে? আপনারা যদি কেউ পারেন ভিডিওটা শেয়ার করে ফরিওতে তুলে দেন, যেন কপাল কপালটা যেন ইয়া কি কয় পোড়াটা ভালো হয় নাকি?